আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ বিরতির পর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে ড্রাইভিং পেশায় বিদেশে উচ্চ বেতনে চাকরি করার। আমার সাথে অনেকেই ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন যে বিদেশে হেভি ড্রাইভিংয়ে কীরকম সুযোগ সুবিধা আর লাইট ড্রাইভিংয়ে কীরকম সুযোগ সুবিধা। কাজের ব্যস্ততায় অনেকের সাথে যোগাযোগ করা সম্ভব হয় না, তাই এই ভিডিওর মাধ্যমে যেন সবাই উপকৃত হতে পারে সেজন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আসা যাক লাইট ড্রাইভিংয়ের ব্যাপারে। বিদেশে লাইট ড্রাইভিংয়ের চাহিদা খুবই কম, শতকরা 20%। কারণ বিদেশে সবাই নিজের গাড়ি নিজেই চালায়। তারপরও লাইট ড্রাইভিংয়ের বেশ কিছু চাহিদা আছে, যেমন ট্যাক্সি চালানো, হাউস ড্রাইভার, ফুড ডেলিভারি। আরও কিছু কোম্পানিতে লাইট ড্রাইভার প্রয়োজন হয়, তবে সংখ্যায় খুব কম। আর হেভি ড্রাইভিংয়ের চাহিদা শতকরা 90%, কারণ বিদেশিরা বড় গাড়ি চালাতে চায় না, আর কেউ চালালেও ওদের salary দিতে হয় আমাদের salary র চেয়ে প্রায় 3 গুণ বেশি। সেজন্য হেভি ড্রাইভারের চাহিদা বিদেশে সবচেয়ে বেশি। আর হেভি ড্রাইভারদের কাজ যেমন বড় construction company, transport company, courier service, আরও বিভিন্ন খাতে হেভি ড্রাইভারের প্রয়োজন হয়। এখন আসা যাক হাউস ড্রাইভারদের কাজ এবং বেতন কীরকম। সৌদিয়ানদের বাসাবাড়িতে, স্কুলে বাচ্চাদের আনা নেওয়ার জন্য হাউস ড্রাইভার প্রয়োজন হয়। বেতন সাধারণত হাউস ড্রাইভারদের 1200 সৌদি রিয়াল থেকে প্রকারভেদে 2000 সৌদি রিয়ালের মধ্যে হয়ে থাকে। তবে বাসাবাড়িতে আসলে ডিউটির কোনো টাইম টেবিল থাকে না, যখন ওনাদের প্রয়োজন হবে তখনই আপনাকে ডাকবে। সেটা হতে পারে রাত 3টা, 12টা, ভোর 5টা, ওদের মর্জি মতো। তবে লাইট ড্রাইভারের তুলনায় হেভি ড্রাইভারদের পরিশ্রম একটু বেশি, ইনকামও একটু বেশি। আর হেভি ড্রাইভিংয়ের ক্ষেত্রে salary হতে পারে প্রাথমিকভাবে 1500 সৌদি রিয়াল থেকে 2000 সৌদি রিয়ালের মধ্যে। তাহলে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, হাউস ড্রাইভারের বেতন 1200 থেকে প্রকারভেদে 2000-এর মধ্যে, আর হেভি ড্রাইভারদের বেতন হতে পারে 1500 থেকে 2000-এর মধ্যে, তাহলে বড় গাড়ি চালিয়ে কী লাভ? তো অবশ্যই লাভ আছে। হাউস ড্রাইভারের ক্ষেত্রে ওভারটাইম, ট্রিপ অ্যালাউন্স পাবেন না।
যেটা আপনি হেভি ড্রাইভিংয়ে পাবেন। আপনি যদি হেভি ড্রাইভিংয়ে যান তাহলে হয় আপনার ওভারটাইম থাকবে, না হয় ট্রিপ অ্যালাউন্স থাকবে, যেটা আমরা বাংলাদেশে খোরাকি বলে থাকি। সেটা প্রায় আপনার বেতনের কাছাকাছি চলে আসবে। দেখা যাবে সেম বেতনে কাজ করেও আপনি বড় গাড়ি চালিয়ে মাস শেষে আপনার ইনকাম দাঁড়াবে 2500 সৌদি রিয়াল থেকে 3500 রিয়ালের মধ্যে। এখন আপনি হিসাব করে দেখুন, প্রতি মাসে যদি 1000 সৌদি রিয়াল আপনি বেশি পান, বছরে কত হাজার রিয়াল বেশি হয়। আর ওই টাকা বাংলাদেশি টাকায় 3 থেকে 4 লক্ষ টাকা বেশি। তাই আমি সাজেস্ট করব, প্রয়োজনে এক বছর দেরি করে আসবেন, একটা ভালো কোম্পানি দেখে একটু খোঁজ খবর নিয়ে তারপর আসার চেষ্টা করবেন। এরকম আরও ড্রাইভিংয়ের খুঁটিনাটি বিষয়গুলি জানতে আমার এই চ্যানেলটির সাথেই থাকুন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন। খোদা হাফেজ।